এই মুহূর্তে সবচাইতে বড় খবর, এবার ত্রিপুরার পাহাড় থেকে যে বড় খবর আসছে, করবুক থেকে কংগ্রেসের একেবারে দলীয় কর্মী সভায় যোগদানের একেবারে হিড়িক শাসক দল ভাঙছে তাসের মতো। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। দর্শক বন্ধুগণ, ত্রিপুরাতে সামনে এডিসি ভিলেজ নির্বাচন এবং জনজাতি ভোটাররা কংগ্রেসের মিছিলে অর্থাৎ দলীয় কর্মী এদের ভিড়ে একেবারে উপচে পড়া, চোখে পড়ার মতো ভিড়। সেখানে নেতৃত্ব দিচ্ছেন কংগ্রেসের দাপটে নেতা টিটন পাল সহ জেলা কংগ্রেস নেতৃত্ব। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, সামনে এডিসি ভিলেজ নির্বাচন, এবার জনজাতি ভোটাররা ক্রমশ বিজেপির দিকে আর কিন্তু তাকিয়ে তারা ভোট দেবে না, একেবারে স্পষ্ট। তাই জনজাতি ভোটারদের কোনো রকমের কাজ সরকার করেনি। অর্থাৎ সরকারি অর্থাৎ ডিএ যদি আমরা পরিসংখ্যানটা দেখি, তিন শতাংশ চাকরিজীবীদের বেতন বৃদ্ধি অর্থাৎ দিয়েছে রাজ্য সরকার। তবে এই সামনে এডিসি ভিলেজ নির্বাচন এবং শারদীয় দুর্গোৎসব পুজো উপলক্ষে দিয়েছে বলে এবং তীব্র কটাক্ষ করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। রীতিমতো এবার ত্রিপুরাতে জনজাতি ভোটাররা তিনশো বত্রিশ জন ফের কিন্তু কংগ্রেসে যোগ দিলেন শাসক দল ছেড়ে। এই মুহূর্তের বড় খবর ত্রিপুরার কর্ম।